সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে দেখেন আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য, দুই একটি কথা বলার জন্য। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই মূলত এই ঘাসটা আমাদের দেশে এসেছে ইন্দোনেশিয়া থেকে। ইন্দোনেশিয়া থেকে যে কারো হাত ধরে কিন্তু আমাদের এই বাংলাদেশে এই ঘাসটা এসেছে। দেখেন এই ঘাসটা যখন আমাদের এই দেশে এসেছে তখন কিন্তু আমরা ভাবতেও পারি না যে ঘাসটার এত পাতা হয় অথবা একটি ঝোপায় এতগুলা ঘাস হয়, তা আমরা কিন্তু চিন্তাও করি না যে কীভাবে সম্ভব এটা। যেমন আমরা তখন দেখা যায় জারা ওয়ান, তারপর হচ্ছে আপনার এই আরও ঘাস আছে দেখা যায়, ওগুলা রোপণ করতাম। রোপণ করলে দেখা যায় ওই সময় ঘাস একটা ঝোপায় ঘাস হইতো 10টা 15টা 20টা। আর যখন দেখলাম এই ঘাসটা, যখন বলে যে এই ঘাসটা ভাই একটি ঘাসের ভিতরে 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করলে আপনার 50, 60, 80, 70, 100 এরকম চারা গজিয়ে থাকে, তখন কিন্তু বিশ্বাসই করতাম না। যখন দেখলাম যে এনে রোপণ করার পরে দেখলাম যে ভাই আসলে এই ঘাসটা একেবারে, যেমন আপনি বাস্তবে না দেখলে এটা বিশ্বাসই করবেন না যে এত পাতা কিভাবে হয়। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই ঘাসের গিটগুলো কিরকম হয় অথবা এই ঘাসের আপনার পাতাগুলি কিরকম হয়। এই যে দেখেন আমি একটি ঘাস তুললাম এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাতাগুলো শুকিয়ে আছে। এই পাতাটা দেখা যায় আপনার শুকানোর আগেই আপনি আপনার গরু ছাগলকে আপনি খাওয়াইতে পারেন। আমরা পাতাটা শুকিয়েছি, তার মানে এখানে আমরা কাটিং সংগ্রহের জন্য আমরা এই পাতাটা শুকিয়েছি। এই শুকনো যে পাতাটা, এই পাতাটা কিন্তু গরু ছাগল উভয় খেয়ে থাকে। আর এই যে কাঁচা পাতাটা দেখেন দেখতে কত সুন্দর, দুনো পাশ থেকে কিন্তু পাতাটা গজিয়ে থাকে। দেখেন দুই সাইড থেকে পাতা গজিয়ে থাকে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা আপনার লম্বায় যদি আপনার কমও হয় কিন্তু ঝোপায় আবার আপনার ঘাসগুলো কিন্তু বেশি হয়। দেখেন এই যে এখানে কিন্তু একটি ঝোপা, এই যে দেখেন এই এখানে একটি ঝোপা, তাও আপনার একেবারে সাইডে, ভিতরটা কিন্তু আরো বড়, আরো বড়। তা এই ঘাসটা কিন্তু আমরা প্রথম কাটিংয়ের জন্য প্রথম রোপণ করেছি। আর এই ঘাসটা একবার রোপণ করলে আপনি কমপক্ষে 5-6 বছর খাওয়াইতে পারবেন। এই ঘাসটা কিন্তু অনেক ভালো। এই ঘাসটা আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই দেখেন আমি ডগাটা ভাঙলাম, দেখেন মিষ্টি, অনেক মিষ্টি ভাই। আর এই যে দেখেন এখানে যে গিটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই গিটগুলোর ভিতরে দেখেন অঙ্কুর দেখা যাচ্ছে, যে অঙ্কুর বলে অথবা অনেকে করি বলে, অনেকে চোখ বলে, মানে আঞ্চলিক ভাষায় যেটা বলে, ঠিক আছে। তো দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে কিন্তু আপনার অঙ্কুর দেখা যাচ্ছে, দেখেন, অথবা শিকড়ও দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে শিকড় চলে এসেছে। তার মানে এই কাটিংটা পরিপক্ক হয়েছে। অনেকে বলবে যে ভাই এইটা তো আর গরুতে খাইতে পারবো না ভাই, এটা ভাই গরুতে কিন্তু খাইতে পারবে, এটা কিন্তু নরম। আমি হাত দিয়ে আমি ভাঙতেছি, সেটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা আসলে নরম নাকি শক্ত। দেখেন ভেঙে যায়, এটা কিন্তু গরুতে সম্পূর্ণরূপে মুড়মুড় করে খেয়ে ফেলবে। এটা কিন্তু এতটা নরম ঘাস, এই ঘাসটা কিন্তু মিষ্টি ঘাস, তো এটা যে কোনো গরুতে কিন্তু পছন্দ করবে। আপনি জাস্ট এতটুকু 4 থেকে 5টি গিটের এতটুকু একটি কাটিং রোপণ করবেন, একটি কাটিং থেকে বিশাল বড় একটি ঝোপা আপনি পাবেন। দেখা যায় একটি গরুর জন্য আপনার এই সারাদিনে 3 থেকে 4টা ঝোপা যদি আপনি খাওয়াইতে পারেন তাহলে কিন্তু আর ঘাস লাগবে না একটি গরুর জন্য। গরু আপনার এই দেখেন এই ঘাসে কিন্তু আপনার প্রায় 22 থেকে 25% প্রোটিন রয়েছে। তো আমি বলবো আপনারা যদি খামার করতে চান, খামার করার পূর্বে আগে ঘাস চাষ করবেন। শুধু আপনার একটি ঘাস না, কমপক্ষে আর 2-3টা জাতের ঘাস চাষ করবেন, তাতে আপনার লাভ হবে। একটি গবাদি পশু হোক, যে কোনো জিনিসই হোক, মানে প্রতিদিন একটি খাবার থেকে দেখা যায় না খেয়ে যদি নিত্য নতুন খাবার পায় তাহলে কিন্তু এটা খেতে কিন্তু পছন্দ হয়। তো দেখা যায় এই ঘাসের পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি আমেরিকান গুয়াতেমালা 5G একটি ঘাস আছে, ওই ঘাসটা রোপণ করতে পারেন। যারা ওয়ান হাইব্রিড আছে এটা রোপণ করতে পারেন, অথবা তাইওয়ান হাইব্রিড আছে এটাও আপনি রোপণ করতে পারেন। এ কটা ঘাস হলে আপনার নিচু জমি না, এটা ঘাস হলো উঁচু জায়গার ঘাস। এই উঁচু জমির ঘাস যদি দেখা যায় আপনার থাকে তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। আর যে সকল ভাইদের জমি আছে নিচু, মানে একেবারে ডোবাডাবি বেশি আছে, দেখা যায় বছরে 12 মাসের মধ্যে প্রায় 8-9 মাসে পানি থাকে, সেসব ভাইরা দেখা যায় রোপণ করতে পারেন অজানা হাইব্রিড অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস। এই হচ্ছে আপনার পানিতে জন্মায় থাকে যে ঘাস এগুলা। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করে দিবেন, যাতে নতুন উদ্যোক্তা ভাইরা দেখে এই কাটিংটা সংগ্রহ করতে পারে। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।